Basic general knowledge YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি এই চ্যানেলের মাধ্যমে যা শিখতে পারবেন: ১. বিভিন্ন প্রতিযোগিতার জন্য GK শিখতে পারবেন। ২. বিভিন্ন চাকরির জন্য GK শিখতে পারবেন। ৩. বেসিক GK শিখতে পারবেন। ৪. স্বাস্থ্য বিষয়ক GK শিখতে পারবেন। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে আন্তর্জাতিক বিষয়ক গুরুত্বপূর্ণ কিছু GK নিয়ে। এই GK প্রশ্নগুলো শেখার মাধ্যমে আপনার GK মেধাকে বাড়িয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। বিশ্বের সবচেয়ে ছোট দেশ কোনটি? সঠিক উত্তর ভ্যাটিকান সিটি। বিশ্বের জনসংখ্যার দিক থেকে সবচেয়ে বড় দেশ কোনটি? সঠিক উত্তর ভারত। সবচেয়ে বেশি দেশে ব্যবহৃত অফিসিয়াল ভাষা কোনটি? সঠিক উত্তর ইংরেজি। জাপানের জাতীয় মুদ্রার নাম কি? সঠিক উত্তর ইয়েন। বিশ্বের সবচেয়ে বেশি মুসলিম জনসংখ্যা রয়েছে কোন দেশে? সঠিক উত্তর ইন্দোনেশিয়া। বিশ্বের সবচেয়ে বড় দ্বীপ কোনটি? সঠিক উত্তর গ্রিনল্যান্ড। পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম সীমান্ত কোন দুটি দেশের মধ্যে? সঠিক উত্তর কানাডা ও যুক্তরাষ্ট্র। প্রথম দেশ যা চাঁদে মানুষ পাঠিয়েছে? সঠিক উত্তর যুক্তরাষ্ট্র। আইফেল টাওয়ার কোথায় অবস্থিত? সঠিক উত্তর ফ্রান্স। জার্মানির মুদ্রার নাম কি? সঠিক উত্তর ইউরো। বিশ্বের সবচেয়ে বেশি ক্রিকেট খেলে কোন দেশ? সঠিক উত্তর ভারত। ইটালির রাজধানী শহর কি? সঠিক উত্তর রোম। বিশ্বের সবচেয়ে বড় মরুভূমি কোনটি? সঠিক উত্তর সাহারা। আফ্রিকার সবচেয়ে জনবহুল দেশ কোনটি? সঠিক উত্তর নাইজেরিয়া। বিশ্বের বৃহত্তম দেশ কোনটি? সঠিক উত্তর রাশিয়া।
কোন দেশকে সূর্যোদয়ের দেশ বলা হয়? সঠিক উত্তর জাপান। কঙ্গো নদী কোন মহাদেশে অবস্থিত? সঠিক উত্তর আফ্রিকা। কোন দেশকে লাল ড্রাগনের দেশ বলা হয়? সঠিক উত্তর চীন। টেমস নদী কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর ইংল্যান্ড। দক্ষিণ আমেরিকার বৃহত্তম দেশ? সঠিক উত্তর ব্রাজিল। রেড স্কোয়ার কোথায়? সঠিক উত্তর রাশিয়া। হলিউড কোথায়? সঠিক উত্তর যুক্তরাষ্ট্র। গ্রিনল্যান্ড কোন দেশের অধীন? সঠিক উত্তর ডেনমার্ক। সুইস ব্যাংক কোন দেশে? সঠিক উত্তর সুইজারল্যান্ড। সুয়েজ খাল কোথায়? সঠিক উত্তর মিশর। রন নদী কোথায় অবস্থিত? সঠিক উত্তর ফ্রান্স। আইফেল টাওয়ার কোথায় নির্মিত হয়েছিল? সঠিক উত্তর 1889। অ্যামাজন রেইন ফরেস্ট কোন মহাদেশে অবস্থিত? সঠিক উত্তর দক্ষিণ আমেরিকা। কোন দেশে পিরামিড সবচেয়ে বেশি? সঠিক উত্তর মিশর। কোন দেশের জাতীয় পতাকায় সূর্য এবং চাঁদ রয়েছে? সঠিক উত্তর নেপাল। পৃথিবীর সবচেয়ে বেশি জনসংখ্যার দেশ কোনটি? সঠিক উত্তর চীন। ইউরোপের সবচেয়ে বড় দেশ কোনটি? সঠিক উত্তর রাশিয়া। কোন দেশের রাজধানীর নাম ওয়াশিংটন ডিসি? সঠিক উত্তর যুক্তরাষ্ট্র। পৃথিবীর সবচেয়ে বেশি দ্বীপ বিশিষ্ট দেশ কোনটি? সঠিক উত্তর ইন্দোনেশিয়া। মাউন্ট এভারেস্ট কোন দুইটি দেশের সীমান্তে অবস্থিত? সঠিক উত্তর নেপাল ও চীন। কোন দেশের পতাকায় সিংহের চিত্র আছে? সঠিক উত্তর শ্রীলঙ্কা।
বিশ্বের সবচেয়ে বড় নদী কোনটি? সঠিক উত্তর অ্যামাজন নদী। মাউন্ট ফুজি কোথায় অবস্থিত? সঠিক উত্তর জাপান। বিশ্বের সবচেয়ে বেশি গ্রিনহাউস গ্যাস নিঃসরণ কোন দেশে? সঠিক উত্তর চীন। লন্ডন ব্রিজ কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর ইংল্যান্ড। ইবেরিয়ান উপদ্বীপ কোন দুইটি দেশ নিয়ে গঠিত? সঠিক উত্তর স্পেন ও পর্তুগাল। আসাম কোন দেশের অংশ? সঠিক উত্তর ভারত। আকাশ কুসুম অর্থে কোন দেশের নাম? সঠিক উত্তর জাপান। ডেড সি কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর জর্ডান ও ইসরায়েল। কোন দেশের জাতীয় ফুল শাপলা? সঠিক উত্তর বাংলাদেশ। কোন দেশের জাতীয় ফুল লিলি? সঠিক উত্তর ইথিওপিয়া। কোন দেশের প্রধান শহর কায়রো? সঠিক উত্তর মিশর। কোন দেশের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার? সঠিক উত্তর বাংলাদেশ। ক্যাঙ্গারু কোন দেশের জাতীয় পশু? সঠিক উত্তর অস্ট্রেলিয়া। মারাকেশ কোন দেশের শহর? সঠিক উত্তর মরক্কো। কোন দেশের জাতীয় ফুল লাল গোলাপ? সঠিক উত্তর যুক্তরাজ্য। বিশ্বের সবচেয়ে বেশি জনসংখ্যার শহর কোনটি? সঠিক উত্তর টোকিও। বার্লিন কোন দেশের রাজধানী? সঠিক উত্তর জার্মানি। কুয়েত কোন মহাদেশে অবস্থিত? সঠিক উত্তর এশিয়া। হিমালয় কোন দুটি দেশের সীমানায় অবস্থিত? সঠিক উত্তর ভারত ও চীন। মাউন্ট এভারেস্ট কোথায় অবস্থিত? সঠিক উত্তর নেপাল। ভেনিস কোন দেশের বিখ্যাত শহর? সঠিক উত্তর ইটালি।
মেসি কোন দেশের ফুটবল খেলোয়াড়? সঠিক উত্তর আর্জেন্টিনা। ব্রাজিল কোন খেলার জন্য বিখ্যাত? সঠিক উত্তর ফুটবল। বাগদাদ কোন দেশের রাজধানী? সঠিক উত্তর ইরাক। ফিনল্যান্ড কোন মহাদেশে অবস্থিত? সঠিক উত্তর ইউরোপ। সাহারা মরুভূমি কোন মহাদেশে অবস্থিত? সঠিক উত্তর আফ্রিকা। ডাবলিন কোন দেশের রাজধানী? সঠিক উত্তর আয়ারল্যান্ড। অ্যামাজন নদী কোন মহাদেশে প্রবাহিত? সঠিক উত্তর দক্ষিণ আমেরিকা। কুইটো কোন দেশের রাজধানী? সঠিক উত্তর ইকুয়েডর। তেহরান কোন দেশের রাজধানী? সঠিক উত্তর ইরান। রেইন ফরেস্ট সবচেয়ে বেশি কোথায় দেখা যায়? সঠিক উত্তর দক্ষিণ আমেরিকা। লিসবন কোন দেশের রাজধানী? সঠিক উত্তর পর্তুগাল। আলপাইন পর্বত কোন অঞ্চলে অবস্থিত? সঠিক উত্তর ইউরোপ। হংকং বর্তমানে কোন দেশের অংশ? সঠিক উত্তর চীন। সিরিয়া কোন মহাদেশে অবস্থিত? সঠিক উত্তর এশিয়া। কুয়েত কোন উপসাগরের তীরে অবস্থিত? সঠিক উত্তর পারস্য উপসাগর। ওয়েলিংটন কোন দেশের রাজধানী? সঠিক উত্তর নিউজিল্যান্ড। ক্যালিফোর্নিয়া কোন দেশের অঙ্গরাজ্য? সঠিক উত্তর যুক্তরাষ্ট্র। উরুগুয়ে দক্ষিণ আমেরিকায় কোন অংশে অবস্থিত? সঠিক উত্তর পূর্ব। বাংলাদেশ কবে স্বাধীনতা লাভ করে? সঠিক উত্তর 1971 সালে। সৌদি আরব কোন ধর্মের উৎপত্তি স্থল? সঠিক উত্তর ইসলাম।
সুইজারল্যান্ড কোন জন্য বিখ্যাত? সঠিক উত্তর ব্যাংকিং ও ঘড়ি। ভুটান কী ধরনের শাসন ব্যবস্থা? সঠিক উত্তর রাজতন্ত্র। ইরান কোন খনিজ সম্পদের জন্য বিখ্যাত? সঠিক উত্তর প্রাকৃতিক গ্যাস ও তেল। আর্জেন্টিনা কোন খেলার জন্য বিখ্যাত? সঠিক উত্তর ফুটবল। পোল্যান্ড কোন মহাদেশে অবস্থিত? সঠিক উত্তর ইউরোপ। সৌদি আরব বিশ্বের কোন সম্পদের জন্য বিখ্যাত? সঠিক উত্তর তেল। দক্ষিণ কোরিয়া কোন প্রযুক্তি কোম্পানির জন্য পরিচিত? সঠিক উত্তর স্যামসাং। পাকিস্তান কোন নদীর অববাহিকায় অবস্থিত? সঠিক উত্তর সিন্ধু। জাতিসংঘের সদস্য দেশের সংখ্যা কত? সঠিক উত্তর 193। যুক্তরাষ্ট্র কোন বছর স্বাধীনতা লাভ করে? সঠিক উত্তর 1776। কোন দেশকে ক্যাঙ্গারুর দেশ বলা হয়? সঠিক উত্তর অস্ট্রেলিয়া। নীল নদ কোন মহাদেশে? সঠিক উত্তর আফ্রিকা। বিশ্বের বৃহত্তম অর্থনীতির দেশ কোনটি? সঠিক উত্তর যুক্তরাষ্ট্র। ফ্রান্সের জাতীয় ভাষা কি? সঠিক উত্তর ফরাসি। নিউজিল্যান্ডের জাতীয় খেলা কি? সঠিক উত্তর রাগবি। মার্কিন যুক্তরাষ্ট্রে মোট কয়টি রাজ্য আছে? সঠিক উত্তর 50। কোন দেশকে কফির দেশ বলা হয়? সঠিক উত্তর ব্রাজিল। মিশরের বিখ্যাত পিরামিড কোথায়? সঠিক উত্তর কায়রো। কোন দেশকে উদীয়মান সূর্যের দেশ বলা হয়? সঠিক উত্তর জাপান। কোন দেশ দুই মহাদেশে অবস্থিত? সঠিক উত্তর তুরস্ক। কোন দেশের প্রাচীন সভ্যতাকে মায়া সভ্যতা বলা হয়? সঠিক উত্তর মেক্সিকো।